বন্ধুরা, আমি আজকে মূলত দেখাবো আমি কিভাবে ভিডিও করি। আমার ভিডিও করা নিয়ে অনেকের মধ্যে কৌতূহল যে সাইদ ভাই কীভাবে ভিডিও বানায়, আর ক্যামেরাম্যান কে, আর ক্যামেরার পিছনে কে থাকে বা ক্যামেরা কে ধরে, এটা নিয়ে অনেকের মনে কৌতূহল, অনেকে আপনারা প্রশ্ন করেন। তো চলুন আমি দেখি আমি কিভাবে ভিডিও বানাই। সরাসরি আমি দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এটা অনেক লম্বা হবে, এটা ছয় ফুটের অধিক লম্বা। আপনার যেমন প্রয়োজন তেমন এটা করে নেওয়া যাবে। যতটুকু আপনার হাইট দরকার ততটুকু আপনি করে নেবেন। আপনারা দেখতে থাকুন। দেখুন, এখানে মোবাইল সেট করতে হবে। যে আমি মোবাইল সেট করলাম, এটা এভাবেও হতে পারে, যদি কেউ আর করে নিতে চান আর করে নিলেও চলবে। এটা হচ্ছে আমার ভিডিও কন্ট্রোলার বা ক্যামেরা কন্ট্রোলার, সাউন্ড কন্ট্রোলার। আমি সুইচটা যখন চাপ দেব তখন আমার ভিডিও আমার ভিডিও অন হয়ে গেছে। তো আমি আবার যখন এটা চাপ দেবো অটোমেটিক আমার ভিডিও অফ হয়ে যাবে, অফ হয়ে গেছে। আমার ক্যামেরা কীভাবে মুভিং হয় দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু একটা ক্যামেরা আছে, এটা সুইচ সিস্টেম। যে আমি সুইচটা অন করে দিচ্ছি, সুইচটা অন করে দেখা দেওয়া দেখেন এখানে ইন্ডিকেটার জ্বলছে, সবুজ বাতি। এবার দেখেন আমার আমি যেদিকে ঘুরবো আমার ক্যামেরা কিন্তু সেদিকে ঘুরবে। দেখেন ঘুরছে। অফ করে দিলাম। তো এই ঘোরানোর সময় অনেকে ছবির বা ভিডিওর কালার লাইট আপ ডাউন করে। সেম মনে করেন আমি এখন আলোর মুখোমুখি আছি, লাইটের মুখোমুখি আছি, যার ফলে আমার ছবিটা ভালো আসছে। কিন্তু আমি যখন এখন এখানে লাইট কম ওদিকে যাব তখন ছবিটা একটু কালো আসবে। তো এই ক্ষেত্রে করণীয় হচ্ছে আপনি আপনার মোবাইলের ভিডিও অন করে আপনি আপনার মোবাইলে ভিডিও অন করে জাস্ট স্ক্রিনে চাপ দিয়ে, আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ধরে রাখবেন, উপরে দেখবেন স্ক্রিন লকেট লেখা আসবে। যখন স্ক্রিন লকেট লেখা আসবে তখন আপনি যতই মুভিং করেন আপনার লাইট আপ ডাউন করবে না। যারা জানেন না তাদের জন্য বলে দিলাম, উপকারে আসবে। আর এইগুলো এগুলো সবই আমার চার্জার সিস্টেম, এখানে কোনো ব্যাটারির কোনো প্রয়োজন নাই। চার্জিং পয়েন্ট আছে, এই যে কেবল দিয়ে দিলাম আমি। আপনার যখন চার্জ ফুরিয়ে যাবে আপনি চার্জ করে নেবেন। আবার ওকে। আবার আমার যে কন্ট্রোলার আছে, এই কন্ট্রোলারও আপনার চার্জার সিস্টেম, এখানেও রড ঢোকানোর জায়গা আছে, তো চার্জ করা যায়। আবার মনে করেন যখন আপনার স্ট্যান্ডে চার্জ থাকবে না তখন তো সে অটোমেটিক ঘুরবে না, তখন আপনি ম্যানুয়ালি ঘোরাতে পারবেন। এই যে স্ট্যান্ড, এটা দিয়ে আপনি ম্যানুয়ালি ক্যামেরাটাকে মুভিং করতে পারবেন। সাথে অনেক সময় দেখা যাচ্ছে যে হয়তো আপনার সন্ধ্যায় বা রাতে ভিডিও করার প্রয়োজন, তো তখন লাইট কম থাকবে, তো সে সময় আপনার হয়তো এক্সট্রা অর্ডিনারি লাইটের প্রয়োজন হতে পারে। তো সেজন্য এর সঙ্গে দুইটা সুন্দর এলইডি লাইট আছে, লাইট দুটো লাইট লাইট দুটো লাগিয়ে এভাবে অন করে দেবেন। এখন দিনের বেলা তো আলো কম, কিন্তু যখন রাত একটু অন্ধকারাচ্ছন্ন ভাব থাকবে তখন আলোটা অনেক উঠবে, আপনার ভিডিওটা বা ছবিটা অনেক ক্লিয়ার হবে। এটা অনেক ব্র্যান্ডেড কোম্পানি, দামও খুব বেশি না, অনলি আড়াই হাজার টাকা বলে দিলাম। তো মূলত আমার এই ভিডিওয় অ্যাসিস্ট করছে আমার প্রিয় সাইফুল ভাই, এই যে নায়ক হিরো সাইফুল ভাই। Thank you, আপনারা জানলেন আমি কীভাবে ভিডিও করি, এ আমার ভিডিও অ্যাসিস্ট করে সব কিছু আজকে দেখালাম। ভালো লাগলে আমার ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে টাইম লাইনে রেখে দেবেন। ধন্যবাদ।